ফেসবুকে কমেন্টে বাজে বাজে লিখছেন, তো এটার বিরোধিতা আমি করি না, কারণ আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করেন, আপনাদের যা মন চায় বলতে পারেন। এর আগে অনেকবার আমার সঙ্গে জসিম ভাই শ্বশুরবাড়ি এলাকা এবং অনেক এই এলাকার অনেক বড় ভাই, সিনিয়র মানুষ আমাকে ফোন করছিল যে ভাই ইয়াসিনকে নিয়ে কিছু করা যায় কিনা। শুধু যে ফেসবুকে ভিডিও বানাইলে টাকা দিবে মানুষ এমনটা কিন্তু না ভাই।
এ ধাক্কা কর না।
ফেসবুকে টাকা ভিডিও বানাইলে যে টাকা দেয়, প্রবাসী থেকে শুরু করে যারা সহযোগিতা করে তারা যে টাকা দেয় এমনটা না। তো আমাদের এখন লক্ষ্য হচ্ছে একটা, আমরা ইয়াসিনের পাশে দাঁড়াবো।
হ্যাঁ,
কে আগে কি লেখছেন, কি মেসেঞ্জারে গালি দিচ্ছেন, এটা মুখ্য বিষয় না। ভাই বললো 10 লক্ষ টাকার মতো মানে উঠছে ইয়াসিনের চিকিৎসা বাবদ, বাপের জমি ছিল সেগুলো বিক্রি হয়েছে। তো এটার পরে আর কোনো গল্প থাকতে পারে না। তো আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করবো। আবার তুমি এদিকে আসো, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো।
এই ধাক্কা করে নে,
এবং যারা ক্যামেরা ধরছেন সবাই যে সবার ফেসবুক আইডি থেকে স্ক্রিনে নাম্বার দিবেন, দিয়ে টাকা উঠাবেন।
ধরো।
এটা যখন আপনারা বেশি মাত্রা করবেন তখন এটাকে মানুষ একটা মানুষ একটা শ্রেণীর মানুষ ব্যবসা মনে করে নিতেই পারে, এটা ব্যবসা মনে করে নিতেই পারে। তো আমাদের আপনাদের গোবিন্দগঞ্জের, মহিমাগঞ্জের জাফর ভাই আছে, আমাদের মহিমাগঞ্জ এবং বোনারপাড়া সাঘাটার সৈকত আছে, তারপরে হলো ওই যে রিপন ভাই আছে, মানে যারা যাদের একটু ফেস ভ্যালু ভালো আছে। এখন আপনি মনে করবেন যে আপনাদের ফলোয়ার বেশি, মানুষ চেনের জন্য আপনাদের নাম্বার দেওয়া থাকবে, এমনটা না। আমরা যদি ইয়াসিনের পরিবারের কারো নাম্বারটা এখন দিয়ে যাই, সর্বোচ্চ 24 ঘন্টা 48 ঘন্টায় 2000 টাকা উঠবে। আমি চ্যালেঞ্জ করলাম, কেউ 5 টাকা 20 টাকা, এই টাকাটা আসলে কিভাবে আসে? থসথপ বিল্লাল 10 লাখ 15 লাখ টাকা কিভাবে তুলতেছে আপনারা যদি শোনেন তাহলে আর ভিডিও করার দরকার নাই।
এ হে ধাক্কে,
এটা এমন একটা মানে মাধ্যম দিয়ে টাকাটা ওঠে। আমরা যখন লাইভে যাই, বিভিন্ন প্রবাসী, বিভিন্ন যারা টাকা ইনভেস্ট করে তাদেরকে লাইভে নেই, নিয়ে তারা একটা প্রমোট পায়। সেই প্রমোটের মাধ্যমে কেউ 20,000 টাকা কয়, মানে মানুষকে দেখায় যে আমি 20,000 দিচ্ছি, এটা কেউ অন্যভাবে নিয়েন না কথাটা, মানে টাকাটা এইভাবে ওঠে। তো মূলত কথা হচ্ছে যে আমরা ইয়াসিনের জন্য 10 লাখ লাগুক না 15 লাখ, এটা কোনো টার্গেট নাই। আমরা কাউকে জোরও করবো না যে আপনি আমাদেরকে সহযোগিতা করেন, কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে আমরা জোরও করবো না যে ইয়াসিনকে নিয়ে ভিডিও বানান। একজনের যদি ইচ্ছা হয় ইয়াসিনের পাশে দাঁড়াবে, ইয়াসিনকে দান করবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
এ কথা কও না।
কাউকে কেউ মানে জোর করা যাবে না, কেউ ভিডিও বানাইলো তার গালি দেওয়া লাগবে এমনটা কিছু করার দরকার নাই ভাই। নিজের নিজের বাবার চিকিৎসা করে না, মায়ের চিকিৎসা করে না, বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, বাড়ির মধ্যে পোস্ট না দিয়ে মারা যায় না ভাই।
এ ভাই একটু পিছিয়ে দাও তো।
কই ঢুকছে?
অথচ মানুষ আর মানুষকে সহযোগিতা করতেছি, এর বেশি আর বড় কিছু পাওয়ার নাই। ওই জন্য কাউকে গালিগালাজ করবেন না, যার যতটুকু সামর্থ্য গুলাবে ইয়াসিনের পাশে দাঁড়াবে। এবং আমি সাইমনের ভিডিও বাবদ যে টাকাটা আমার কাছে ছিল দেওয়ার পরে কিছু টাকা আমি ইয়াসিনের জন্য রাখছি, এবং অনেক প্রবাসী ভাই আমার সঙ্গে কথা হয়েছে ইয়াসিনের বিষয়ে যে ইয়াসিনকে নিয়ে আগে ভিডিও বানাও, তারপর আমরা আর্থিক সহযোগিতা দেব। তো আমার কাছে এখন ইয়াসিনের আব্বু কই বা মা
সি সি ভাই, এইভাবে তো ভিডিও করলে হবে না
এ এ
হ্যাঁ হ্যাঁ
ভাই।
এই ছেলে একদম ভিতরে ঢুকে
আসেন, এদিকে আসেন, সামনে আসেন।
অল্প না পিছে ভাইয়া।
তো আমরা হচ্ছে আমাদের কোনো টার্গেট নাই যে ইয়াসিনের জন্য আমাদের 10 লাখ টাকা 24 ঘন্টা বা 48 ঘন্টা বা 72 ঘন্টার মধ্যে তুলতে হবে, এরকম কোনো টার্গেট নেওয়ার মতো সামর্থ্য আমার নাই ভাই, এইরকম সামর্থ্য নাই। আমরা 10-15 জন কন্টেন্ট ক্রিয়েটর সাইমনের ইয়াসিনের জন্য, আমরা 10-15 জন কন্টেন্ট ক্রিয়েটর ইয়াসিনের জন্য প্রতিনিয়ত লাইভ করব। বলেন 3 দিন বা 4 দিন আমাদের একটা টার্গেট থাকবে, আমরা এই 3-4 দিন লাইভ করব। যে টাকাটা আসবে আমরা ইয়াসিনের বাবার হাতে আসি তুলে দেবো এবং সেটা আপনি ভিডিওর মাধ্যমে জানাবেন কে কত টাকা পাঠাইলো, কারণ এখানে টাকা মেরে খাওয়ার কোনো অপশন নাই। যখন আমরা বিকাশ নাম্বার দেবো এনার, কেউ 100 টাকাও দিবে, 5 টাকাও দিবে, দিবে না ওটা কোনো। আর আমাদেরকে যারা টাকা দিবে 2000, 3000, 5000, 10,000, কিন্তু আমাদের তার নামটা কিন্তু ভিডিওর মধ্যে বলতে হবে।
বলতে হবে, হ্যাঁ।
আমরা যদি কারো কাছ থেকে 1000 টাকা নেই, তার আইডিটা মেনশন করতে হবে, তার নামটা বলতে হবে, তার দেওয়ার কারণটা এটা।
তার দেওয়ার কারণটাই ওটা,
আর তাছাড়া কেউ টাকা ভাই ওইভাবে কেউ টাকা কাউকে দেয় না ভাই। ওই যে ভাই বললো ডোনারের হিসাবটা আলাদা, এমনও ভিডিওটা এমন মানুষের চোখে যাবে যে পুরো ইয়াসিনের দায়িত্বটা নিবে, কিন্তু সেই রকম মানুষের চোখে তো ভিডিওটা দেওয়ার লাগবে।
নেবে, হ্যাঁ হ্যাঁ, এরকম আছে, দেওয়া লাগবে, হ্যাঁ
ভাই কি খারাপ ক্ষতি হয়?
না না
আপনার কথাটা আমার ভালো লাগছে, কারণ আপনি একটা কথা বলছেন যে রঞ্জু গাইবান্ধা থেকে নিয়ে আসলেন না, আমিও এটাও গাইবান্ধা জেলার মধ্যে, আমারও একটা দায়বদ্ধতা আছে। যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা বিভিন্ন অসহায় মানুষকে নিয়ে মাঝে মধ্যে এখন যে পরিমাণ রুগী হয়েছে ভাই, আমাদের কন্টেন্ট ক্রিয়েটরের চেয়ে রুগীরই সংখ্যা বেশি।
হ্যাঁ,
পেটের ব্যথা হলেও ফোন দেয় ভাই 5,000 টাকা দেন, কেমনে কি ভাই, এটা কি সম্ভব কোন দেখি?
না না
আর আজকের ভিডিওর মধ্যে বলতেছি, এটা আমার ব্যক্তিগত মতামত, এই মাসের মধ্যে থেকে এক মাসে আর কোনো আর্থিক সহযোগিতার ভিডিও আমি বানাবো না অন্তপক্ষে। ইয়াসিনে এই মাসের মধ্যে ইয়াসিন ছাড়া আর কোনো ভিডিও বানাবো না, এটা আমার ব্যক্তিগত মতামত।
এটাই শেষ, এটাই শেষ, এটাই শেষ।
এই সৈকত আছে, ভাই আছে, এবং যারা আছেন, রিপন ভাইরা যারা যারা আছেন, যারা কন্টেন্ট ক্রিয়েশন করেন, শাকিল ভাই আছে আমাদের, মানে যারা যারা আছেন, এটা আমার ব্যক্তিগত মতামত যে আমি এই মাসের মধ্যে শুধু ইয়াসিনকে ছাড়া আর কারোর জন্য আর্থিক সহযোগিতা চাইবো না। আপনারা কেউ আমাদেরকে ফোন দিয়ে মানে বিরক্ত বলতেছি না, কারণ আপনাদের অধিকার আছে আমাদেরকে ফোন দেওয়ার, আপনাদের অধিকার আছে আমাদেরকে ফোন দিয়ে বলা যে ভাই আমার বাড়িতে একটা অসুস্থ রোগী, একটা ভিডিও বানান, সহযোগিতা লাগবে। কিন্তু এই মাসটা অন্তত মাফ করে দিয়েন, কারণ সাইমনের না হলেও তো কিছু হলেও তো ওর বাবার হাতে আমাদের টাকা দিতে হবে। তো এখানে হচ্ছে গণি যায় টাকাটা, হ্যাঁ ভাই,
অবশ্যই অবশ্যই,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এই হলো 20,000 টাকা আপনাকে আপাতত দিলাম। এবং আমাদের কাছে অনেক প্রবাসী ভাই এবং স্থানীয় যারা আছে অনেকে যোগাযোগ করছে যে আপাতত শুধু ভিডিওটা বানাও, আমরা পরিবেশ পরিস্থিতি দেখি, তারপর তোমাকে টাকা পাঠাবো। এবং আপনাদের নাম্বার কি দিব আমরা, আপনারা বলেন।
বলেন বলেন,
না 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 না, দরকার নাই।
হ্যাঁ।
ভাই?
ক্লিয়ার, ক্লিয়ার, ক্লিয়ার বললে ভালো হয় সবচেয়ে।
হ্যাঁ, হ্যাঁ। আমরা যদি এই ভিডিওর মধ্যে নাম্বারও দিই, তারপরেও কেউ টাকা দিবে না ভাই। দুই এক আধজন হয়তো কেউ 5 টাকা সেন্ড মানি করবে, কাজ হবে না।
এখানে টাকা দেওয়ার উদ্দেশ্য একটাই, সে একটা প্রমোট চায়, তার নামটা প্রকাশ চায়, এই জন্যই আমাদের কাছে টাকা দেয়। এখন আপনি যদি আপনার নাম্বার দেন, আপনি তো প্রমোটও বুঝবেন না, ওই কিছুই বুঝবেন না।
আচ্ছা, এই 20,000 টাকা হচ্ছে বগুড়ার হাতিম ফার্নিচার, ওনার জিয়াদ ভাই 10,000 টাকা দিছে এবং সৌদি প্রবাসী নুসরাত জাহান নুরাপু 10,000 টাকা দিছে। মানে এই টাকাগুলো হচ্ছে 43,000 টাকার মধ্য থেকে 5,000 টাকা একটা পরিবারকে দেওয়া হচ্ছে, আর ওখান থেকে 16,000 টাকা হচ্ছে কনিমিয়া চিকিৎসা বাবদ দেওয়া হয়েছে। কারণ এটা আমাদের দায়বদ্ধতা থেকে যায় যে উত্তরবঙ্গ থেকে একজন কন্টেন্ট ক্রিয়েটর এসে কাজ করলো, আমরা উত্তরবঙ্গ থেকে কি করলাম তার জন্য? সেই জায়গা থেকে ওখানে 16,000 টাকা পাঠাইছি এবং বাকি টাকা আমরা ইয়াসিনের হাতে তুলে দিচ্ছি আর কি। নাও।
এ পিছো, দেখতো। হাতেই দেওয়া লাগবে না।
আর একটা বিষয়, এই যে এখানে যে আমাদের মানিক, একটু ভিডিওটা ঘুরে ঘুরে নিও। তো আজকে সবচেয়ে ভালো লাগলো যে আমরা মহিমাগঞ্জে আসছি, মহিমাগঞ্জে আসছি, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরের চেয়ে সাধারণ মানুষের সংখ্যা বেশি, সাধারণ মানুষের সংখ্যা বেশি। কারণ এখানে ইয়াসিনের পাশে শুধু কন্টেন্ট ক্রিয়েটররা দাঁড়ায় নাই, ইয়াসিনের পাশে শুধু কন্টেন্ট ক্রিয়েটররা দাঁড়ায় নাই। এই যে দেখেন, এগুলো সব ক্যামেরা ছাড়া মানুষ, ক্যামেরা ছাড়া মানুষ। কারণ ইয়াসিনের পরিবার যদি সেই রকম বিদ্যমান হতো, টাকা পয়সা বেশি থাকতো, তাহলে হয়তো
সবাই আসলে এই ছেলেটার, যে আসলে আমরা গোবিন্দগঞ্জ থেকে যে কার্যক্রমটা করছি এই ছেলেটার বিষয় নিয়ে, তো আসলে আমরা কালকে ওপেনলি গোবিন্দগঞ্জ কালেকশন করতে নামছিলাম। তো আসলে মানুষ অন্য জায়গায় টাকা ঠিকই নষ্ট করে, কিন্তু একটা মানবিক কাজে মানুষ এগিয়ে কমই আসে। তো কয়েকটা দোকান কালেকশন করার পর আমাদের কালেকশন সেখানেই বন্ধ করে দিছি, এইভাবে কালেকশন করা সম্ভব না। আর হচ্ছে আমাদের যে ফ্যান ফলোয়ার বা ভক্তবৃন্দ আছে, আমরা চেষ্টা করছি এই ছেলেটার বিষয় নিয়ে তাদের সাথে কথা বলছি। তারা আসলে গাজীপুর একটা আমাদের একটা ইয়ে আছে, প্রোগ্রাম আছে, সেখানে একটু কালেকশন হবে, সেখানে আমরা যাব। তারপরে অন্য অন্য ফ্যান ফলোয়ার আছে, তারাও দিতে চাইছে, কিন্তু আসলে এই ছেলেটার যে ভিডিও নাই, সেইভাবে আমরা মানুষ ইয়ে করতে পারছি না, ভিডিওটা নাই, খালি ছবি দিয়ে একটা কোনো কাজ হয় না। তো আজকে সেই জন্যই আর অঞ্জু ভাই নিয়ে আসার কারণ হচ্ছে অঞ্জু ভাই বিষয়টা একটু দেখবেন, কারণ ইয়াসিন হচ্ছে একদম মাদ্রাসায় পড়ে, সেই কারণে বুকের ভেতরে আসলে নাড়াটা বেশি দিছে, যার কারণে হচ্ছে অঞ্জু ভাই এই দায়িত্ব যেহেতু তাই একটা বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটর আমাদের গাইবান্ধা জেলার, তো অবশ্যই বিষয়টা সে ভালোভাবে দেখবে। আর আমাদের সাথে এমনিতেও কথা হয়েছে, অবশ্যই দেখবে তার বিষয়টা। আজকে যেটা অঞ্জু ভাই এখানে দিয়ে যাবে সেটা দিয়ে যাক।
আর তারপরে ইনশাল্লাহ দেখব, আর আমরাও দেখতেছি। কিন্তু ভাই, আপনারা হয়তো আপনাদের নাম্বার যদি ভিডিওর মাধ্যমে দিতে চান, আমাদের কোনো না নাই, কিন্তু আপনারা আমাদের মতো টাকা কালেকশন করতে পারবেন না। আর কেউ যেন নেগেটিভ এইটাকে নিয়ে নেগেটিভ মন্তব্য না করেন, কারণ আমরা এই বাচ্চার টাকা আমরা মানে এইরকম মন মানসিকতা আমাদের নেই। পারলে আরো হেল্প করব, না পারলে ওখানে যাব না আমরা। তো আসলে মানুষ যেভাবে মনে করে, মনে হয় বিকাশ নাম্বার দেওয়া আছে ওদের, ওরা মনে হয় কত টাকা তুলিচ্ছে। আসলে এটা একদম ইম্পসিবল, একদম পজিটিভ একটা কথা। তো আমরা হচ্ছে চেষ্টা করছি, যার মাধ্যমে যেটা হয় আমরা বুঝে দেবো। আমার কালেকশন শেষ হয়নি, আমার কালেকশন শেষ হলে সেটা যে কয় টাকাই হোক আমি বুঝে দেবো। তো রঞ্জু ভাই কিছু বলুন।
আচ্ছা।